এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে, দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে না। ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে না। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
ঢ্যামনা কন্ডমগুলোকে ফুটো করে রেখেছিল, আমি জানতাম না। সেই ফুটো কন্ডমগুলোকে বিক্রি করেছি, আর আজ সব কাস্টমার দোকানে এসে আমাকে উল্টে পাল্টে কড়াইয়ে ভেজেছে, যেখানে পেরেছে সেখানে মেরেছে।
সুকান্ত কি করছিল তখন?
ওই খানকির ছেলে সুযোগ বুঝে কেটে পড়েছিল।
তারপর?
আরে ধর বাড়া, তখন থেকে তারপর তারপর করে যাচ্ছে। এদিকে কার্পেটে দরজা করে দিয়েছে, সারা শরীর ভুলে গেছে, ব্যথায় ছটফট করছি, দেখতে পাচ্ছে না।
কোথায় যাচ্ছ?
দেশের বাড়ি। তুইও রেডি হয়ে নে, চ তাড়াতাড়ি বেরোতে হবে।
মানে হঠাৎ আবার কি হলো?
তোর বাবা দোকানে ফাটা কন্ডম বিক্রি করার জন্য রামপাট কেলানি খেয়েছে, তাই তাড়াতাড়ি এই বাড়ি ছেড়ে আমাদের দেশের বাড়ি যেতে হবে।
এই সব কিছু ছেড়ে এখন দেশের বাড়ি যেতে হবে?
বোধার বাল, সেটাই তো তখন থেকে বলা হচ্ছে, গেলে চল, নাহলে এখানে থাক।
এ বাড়া, এ আবার কোন গ্রাম?
এটা আমার গ্রাম সোনার গাছি।
কিসের বিচি?
বিচি না বাড়া, সোনার গাছি।
গ্রামের নাম শুনে কেমন পকাপক ব্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ রে শুয়োরের নাতি, তোর মাথায় তো সবসময় এইসবই চলে। বাড়ি চল, না হলে এখানে পকাপক বুঝিয়ে দেবো। এ বাড়া, এই মালগুলো আবার কে? এই কথাটা তো ঝন্টুদাকে বলতে হবে। ওহ স্বর্গ স্বর্গ, কি সুখ, তোকে আর কি বলবো খেচা।
আরে তুমি করো না, আমি একটু ঘুরে এসে সব কাজ করে দেবো।
শুয়োরের বাচ্চাটা আর আসবে না, আমাকে সব কাজগুলো করতে হবে। কেন যে সেদিন রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম না।
ধুর বাড়া, এখানে মজা করার মতো কিছুই নেই। জাটের জায়গা বাড়া, নামেই সোনার গাছি। গাছি তো নেই, আর এখন পর্যন্ত একটা সোনাকেও দেখতে পেলাম না। কে রে তুই?
তোর বাবা, আমারই ফেদা তুই। নতুন কাউকে দেখলে এইভাবে কি বলে শুয়োরের বাচ্চা?
মালটা আলট্রা প্রো লেভেলের খানকির ছেলে, যেভাবেই হোক ক্লাবে নিয়ে যেতে হবে এই শুয়োরের বাচ্চাকে। সিগারেট আছে? জানা বদন, তার আবার বিজ্ঞাপন। দেখে মনে হচ্ছে বিড়ি খাওয়ার মতো পয়সা নেই, সিগারেট খাবে।
দেখো বাড়া, এমন ভাবে তাকিয়ে আছে যেন কিছু জানে না, অজান্তে কেউ পোদ মেরে চলে গেছে। সিগারেটের নাম শুনেছিস কোনোদিন? Cigarette cigarette. আরে আরে শুনেছি তো। সিগারেট খাবি তুই? ভাই আমার কাছে তো সিগারেট নেই, কিন্তু আমার সাথে চ, আমি জানি তুই কোথায় সিগারেট পাবি।
খানকির ছেলের মুখটা দেখো, শালা সিগারেটের নাম করে পোদ মারার তাল করছে না তো?
কি হলো কিরে, চল। হ্যাঁ চল। অনেকদিন পর জমিয়ে মাল খাওয়া যাবে।
তা যা বলেছিস, এখন দেখা যাক কি হয়।
ঝন্টুদা দেখো কাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছিস? কোথায়? আয় ভেতরে।
ও, এই সেই শুভ, সেই নতুন ছেলে যে আমাদের গ্রামে এসেছে। ভালো করেছিস এখানে এনেছিস। Welcome to our চোদন সঙ্গ ব্রাদার। আমি ঝন্টু।
কি নুঙ্কু?
নঙ্কু না, ঝন্টু। ওর খেচা।
কখন?
আরে বাড়া, ওর নাম খেচা, আর তোর সাথে যে এসেছে ওর নাম ডান্ডা।
সবই তো বুঝলাম, কিন্তু সিগারেট পাবো বলে এসেছিলাম। সিগারেট না দিয়ে এভাবে পরিচয় মানানোর মানেটা কি বাড়া? লেওড়া, অনেকক্ষণ ধরে চুদুর বুদুর করে গেছিস, কিছু বলছি না বলে না?
হ্যাঁ, তুমি বাইরে দেয়াল ধরে খেচো গিয়ে যাও।
কি কি বলি চুদির ভাই? আরে চল বাড়া, হা করে দেখছিস কি?
হ্যাঁ হ্যাঁ চল।